শেরপুরের চরপক্ষীমারী ইউনিয়নের বাগলগড় গ্রামের বাসিন্দারা পড়েছে চরম বিপাকে। পুরানা ব্রহ্মপুত্র নদ খননের বালু তাদের ফসলি জমির ওপর ফেলার কারণে শত শত একর জমি নষ্ট হচ্ছে। চরবাসীরা নদী খননের বিপক্ষে নয়, তবে বালুগুলো ড্রেজিং করে যেন তাদের ফসলি জমির ওপর রাখা না হয়। গ্রামবাসীরা বারবার মানা করলেও নদী খননকারীরা ও কর্তৃপক্ষরা মানছেন না। তাদের ফসলের ব্যাপক ক্ষতি হচ্ছে। নদীর দক্ষিণ অংশে তীব্র ভাঙন দেখা দিয়েছে। এই ভাঙনের ফলে গরিব, প্রান্তিক, অতি দরিদ্র কৃষকের বেঁচে থাকার শেষ সম্বল আবাদি জমি, বাড়ি, ভিটা নদীতে বিলীন হয়ে যাচ্ছে। যদি এই নদীর ভাঙন চলমান থাকে, নদী পাড়ের কয়েক শত মানুষ ভূমিহীন হয়ে পড়বে। তাই জরুরি সরকারি পদক্ষেপে চরবাসীদের ঘরবাড়ি রক্ষার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন ভুক্তভোগীরা।
যে নদী খনন হচ্ছে, এই নদী খননের কারণে আমাদের শেরপুরের যে স্থানীয় গ্রামের যে প্রান্তিক কৃষকরা আছে, তাদের বসত ভিটা, তাদের বাড়িঘর এবং তাদের যে আবাদ ফসল যে করে যে জমিগুলা, এই জমিগুলা এই বালু ড্রেজিং করার কারণে তাদের এই জিনিসগুলো ভাঙে পড়ে যাচ্ছে। যার কারণে যদি এই বালুগুলা যদি যেখান থেকে উত্তোলন করতেছে ওইখানে যদি সাইডে কাছে যদি রাখে দেওয়া হয়তো, তাহলে সাইডের জমিগুলো ভাঙতো না, তাহলে এদের এত ক্ষতি হইতো না। এখানে আমাদের শেরপুর থেকে এটা প্রায় 25 কিলো দূরে হওয়ার কারণে এরা যদিও প্রশাসনিক এবং পানি উন্নয়ন বোর্ডে বারবার অভিযোগ দেওয়ার পরেও আসলে তারা কোনোভাবে কানে নিচ্ছে না। যার কারণে এই ক্ষতিগ্রস্ত হওয়ার কারণেই তারা আরো এই নিম্নবর্তী আয়ের মানুষেরা আরো দরিদ্র হয়ে যাচ্ছে। এই কারণে আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যেন আমাদের প্রশাসন আমাদের শেরপুরের যে অধিকার, সেই অধিকার আদায়ের লক্ষ্যে তারা যেন যে আইনগত পদ্ধতি আছে সেগুলো অবলম্বন করে।
রিপোর্ট করেছেন শেরপুর প্রতিনিধি ইউসুফ আলী মণ্ডল, NNTV।